স্যার হয়ে গেছে, 20টা টাকা দেন।
হ্যাঁ দিচ্ছি।
বাবা তুমি?
মা বুশরা, তোর এই অবস্থা কেন? তুই মুচিগিরি কেন করছিস?
বাবা তুমি যে বিদেশে চলে গেছিলে না, মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি বলতেছিস তুই? আরে যার জন্য আমি বিয়ে করলাম, যার জন্য আমি প্রবাসে গেলাম, সেই মেয়ে, সেই কিনা আমার মেয়েকে বের করে দেয় বাড়ি থেকে। আজকে ওর একদিন কি আমার একদিন।
বাবা শুধু তাই না, তুমি চলে যাওয়ার পরে মা অন্য একটা লোকের সাথে মেলামেশা করে।
আমার টাকা দিয়ে, আমার কষ্টের টাকা দিয়ে তাহলে এগুলো হচ্ছে না? আমাকে বিদেশ পাঠিয়ে অন্য পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি। না, তুই আয় আমার সাথে।
আজকে কিন্তু অনেক মজা।
বাহ, বাড়িতে যাওয়ার আগেই দেখা হয়ে গেল, ভালোই হলো। খুব অবাক হয়ে গেলে মনে হচ্ছে। অবশ্য অবাক হওয়ারই কথা, তোমার কুকর্ম যে দেখে ফেলেছি। আজকে যদি তোমাকে জানিয়ে আসতাম তাহলে তোমার ওই সুন্দর চেহারা আড়ালে ওই কুৎসিত মানুষটা দেখতে পারতাম না। ভালোই করেছি। আরে কেন করলা তুমি আমার সাথে? কিসের এত কমতি দিয়েছি তোমার আমি? যখন যা চেয়েছো তাই দিয়েছি, তাহলে কেন বেইমানি করলে আমার সাথে? আমি ওই দূরপ্রবাসে বসে থেকে হাড় ভাঙা পরিশ্রম করে যে টাকা পাঠিয়েছি, সেই টাকা দিয়ে তুমি আমারই বাড়িতে অন্য একটা পরপুরুষ নিয়ে পুষ্টি নষ্টি করো। যখনই ফোন করতাম বলতে এটা লাগবে ওটা লাগবে, কিন্তু এত কিছুর মাঝে তোমার ওই ভালোবাসাটা আমি পাইনি। আজকে বুঝতে পারলাম কেন পাইনি, তোমাকে কেন বিয়ে করেছি আমি জানো? আমার মা মরা মেয়েটা যেন মায়ের আদর পায়, কখনো মার ভালোবাসা থেকে যেন বঞ্চিত না থাকে, আমার মেয়েটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারে। আর সেই মেয়েকে তুমি রাস্তায় নামিয়েছো। আমি বাবা হয়ে আমার দেখতে হয় আমার মেয়ে রাস্তায় বসে মুচিগিরি করছে। তো দিতে ইচ্ছা করছে তোকে, আমার ইচ্ছে করছে তোকে আমি মেরে ফেলি, কিন্তু না, আমি সেটা করব না। যে সন্তানের জন্য তোকে বিয়ে করে এই বাড়িতে এনেছি, আজকে সেই সন্তানের জন্য তোকে আমি ডিভোর্স দিব।
শিশির দেখো, ভুল তো মানুষের ভিতরে হয়, আমাকে তুমি মাফ করে দাও, আর কোনোদিনও এরকম ভুল করব না। আর এই যে তোমার মেয়েকে দেখছো না, ওকে আমি সৎ মেয়ে ভাববো না, আমি আমার নিজের মেয়ের করে রাখবো। মা।
চুপ! একটা কথা বলবি না। এটাকে ভুল বলে না, এটাকে খুন বলে। খুন করেছিস তুই আমাকে, আর একটা খুনকে আমি কখনোই ক্ষমা করব না।
বাবা, তুমি মাকে মাফ করে দাও না, তুমি মাকে রেখে দাও।
না মা, আজকের পর থেকে তোর কোনো মা নেই। আমি তোর মা, আমি তোর বাবা। আজকের পর থেকে তোর ওই মুখটা যেন আমার না দেখতে হয়। সময় মতো ডিভোর্স লেটারটা পেয়ে যাবে।
শিশির!